Hello everyone, it's me Arafat Littel boy and welcome to my another video. So guys, বলতে বলতে তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। তো আজকে আমি এসেছি একটা রুফটপ ক্যাফে। তো এই ক্যাফেতে আমি কি কি করলাম তোমাদের সাথে এইগুলোই আজকে শেয়ার করব।
তো গাইজ, আমি যখন ক্যাফেটার ভিতর ঢুকেছিলাম, ক্যাফেটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল এবং এই ক্যাফেটা খুবই সাজানো গোছানো ছিল, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল।
তো গাইস, ওই দিন আমি এমনিতেই এই ক্যাফেটাতে ঘুরতে গিয়েছিলাম, আমার কোনো ব্লগ করার ইচ্ছেই ছিল না। তো ক্যাফেটা দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই ভাবলাম যে একটু মিনি ব্লগ করে ফেলি। তো আজকের ব্লগটা একটু ছোট হতে পারে, বাট তোমাদেরকে একটু একটু করে পুরোটাই ঘুরে দেখাবো। তারপর ওইখান থেকে আমি এসে পড়লাম এইখানে। এখানে একটা মিনোরা ছিল, মানে ওয়াশরুমের এই পাশে চলে এসেছিলাম একটু ফ্রেশ হওয়ার জন্য। মিনোরটাও কিন্তু খুব বড় ছিল, দেখতে সুন্দর লাগছিল। আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে কিন্তু পুরুষদের জন্য টয়লেট আছে এবং মহিলাদের জন্য টয়লেট আছে, দুইটা ভাগ করে রেখেছে এই ক্যাফেটাতে। তারপরে এখান থেকে আমি চলে গেলাম একটু ছাদের ওই পারে।
গাইস, এই ক্যাফেটা ছোট্ট হলেও কিন্তু পরিপাটি ছিল, মানে পরিপাটিভাবে গুছিয়ে রেখেছিল। এই তো আপনারা দেখতেই তো পাচ্ছেন, ছাদের লুকটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। এখানে কি সুন্দর করে লাইটিং করা হয়েছে, তারপর চারিদিক দিয়ে গাছপালা লাগানো হয়েছে, এমনকি ফুলের গাছও লাগানো হয়েছে, দেখতেও সুন্দর লাগছিল। গাইস, আমার কিন্তু এই ক্যাফেটা খুবই ভালো লেগেছে, তাই আমি চারদিক দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানকার ওয়েটারদের ব্যবহারও কিন্তু খুবই ভালো ছিল। তো গাইস, তোমরা যারা যারা এই ক্যাফেটাতে যেতে চাও আর লোকেশনটা জানতে চাও, অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাবে, আমি তোমাদেরকে বলে দেবো যে এই লোকেশনটা কোথায়। তারপরে তো গাইস, আমি এখানে একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, মানে সন্ধ্যা নেমে এসেছিলো, আমরা চাচ্ছিলাম আর কি একটু রাত রাত করে বাসায় যাব। গাইস ওয়েট, আমি তোমাদেরকে চারিদিক দিয়ে ঘুরে দেখাচ্ছি। এই তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ চারিদিক দিয়ে কত সুন্দর। আর এখানকার রাস্তার ভিউটাও কিন্তু খুবই ভালো লাগে। এখানে ছিল ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
এবং গাইস, এই ক্যাফেটাতে যে আমরা এসেছি, কিছু না খাওয়া দাওয়া করলে কি হয়, তাই আমি অর্ডার করে নিয়েছিলাম একজনের হোয়াইট সস পাস্তা। ওদের হোয়াইট সস পাস্তাটা কিন্তু খুবই ভালো ছিল, ওরা সব দিক দিয়ে পারফেক্ট রেখেছে। তো আপনারা যারা ওদের এই ক্যাফেটাতে আসতে চান, অবশ্যই হোয়াইট সস পাস্তাটা একটু ট্রাই করে দেখবেন। এবং ওদের কিন্তু আরও বিভিন্ন ধরনের আইটেম ছিল, যেমন রামেন থেকে শুরু করে যত চাইনিজ আইটেম আছে সবই ওরা বিক্রি করে এখানে। ওদের খাবারগুলো কিন্তু খুবই ভালো হয়, আপনারা যাবেন, আপনাদের সামনেই ওরা রান্না করে দিবে, কারণ ওরা বাসি খাবার সার্ভ করে না। হয়তোবা আপনাদের খাবারটা আসতে একটু লেট হতে পারে, কিন্তু ওরা নিজের হাতে আপনাদের সামনেই বানিয়ে দেবে। তো গাইস, এখানে কিন্তু ছবি তোলার জন্য একটি পারফেক্ট জায়গা, মানে রুফটপ সিস্টেম তো, তাই এখানে ছবি তুললেও ছবি সুন্দর আসে। তো গাইস, তোমরা সবাই কিন্তু কমেন্টে এসে জানিয়ে যাবে যে ব্লগটা কেমন হয়েছে। এবং গাইস, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে এসে অবশ্যই লিখে যাবে যে ব্লগটা কেমন হয়েছে। এবং এই লোকেশনটাই যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে। তো গাইস, আজকের ব্লগটা আমি বেশি বড় করতে পারিনি, আজকের ব্লগটা এতটুকুই। আমি একটু মিনি ব্লগের সিস্টেম করেছি এটা। তো তোমাদের কাছে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।